নমস্কার বন্ধুরা, তা সামনে তো দুর্গা পুজো চলে এসছে, আর পুজো পুজো রব একটা, সাজো সাজো রব, দারুণ লাগছে দুর্গা পুজোর আগে যে এত সুন্দর লাগে, সবারই ভালো লাগে। শরৎকালের আকাশ মানে কি শিউলি ফুলের গন্ধ, কাশফুলের সৌন্দর্য বলা বাহুল্য। তা কথা, তা আমার কটা গাঁদা ফুলের আমি অর্ডার পেয়েছি, গাঁদা ফুলের মালার অর্ডার পেয়েছি, তা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সামনে দুর্গা পুজো, তা দুর্গা পুজো উপলক্ষেই এই গাঁদা মালাগুলো নেবে। তা আর এই তোমাদেরকে বলছি যে, আর গাঁদা ফুলের মেশিনটার নাম হচ্ছে ডেজি লেটার মেশিন। তা এটা সাত ফুলের, হ্যাঁ, সাত ফুলের মালা। এটা মা দুর্গা পুজো পরে তো লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য এই মালাটা খুব সুন্দর। মা লক্ষ্মী গলায়, আমাদের মন্দিরে মা লক্ষ্মী এরকম মালা, এই মালাই পরে থাকে। তা মা লক্ষ্মীর গলায় গাঁদা ফুলের মালা, এই ছোটো মালাটা খুব ভালো লাগে। এটা সাত ফুল, হ্যাঁ, সাত ফুল। তোমরা যদি কেউ এই সাত ফুলের মালা নিতে চাও আমাকে কমেন্ট বক্সে বলবে, আমি তাহলে সব কীভাবে নিতে পারবে, কত দাম সব বলে দেবো। তোমরা যদি কেউ নিতে চাও এই মালা, এটা সাত ফুলের গাঁদা ফুলের মালা, তাহলে আমি বলে দেবো কত দাম, আর কীভাবে নেবে সব বলে দেবো। তোমরা এই মালাগুলো তোমরাও কিনতে পারো যদি ভালো লাগে। তা অর্ডার পেয়েছি অনেক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা এই সাত ফুলের মালা, বিশেষ করে ছোটো মা লক্ষ্মীকে খুব সুন্দর, মানে মা লক্ষ্মীর গলায় খুব সুন্দর লাগে, সত্যিকারের গাঁদা ফুলের মালা লাগে, হ্যাঁ, সত্যিকারের গাঁদা ফুলের মালা লাগে। এবার তোমরা যে কোনো ছোটো রাধাকৃষ্ণ ঠাকুরকেও পরাতে পারো, হ্যাঁ, ছোটো ঠাকুরকে পরাতে পারো, খুব একটা ছোটো হয় না। তা সাত ফুলের মালা আর কি। তা অনেকগুলো অর্ডার পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো প্যাকেটে ভরে রেখেছি, এটা 20 পিস আছে, কেমন 20 পিস মালার অর্ডার পেয়েছি। আর এই বড় মালাগুলো আমি তৈরি করছি, বড় মালাগুলো আমি তৈরি করছি। তা এগুলো হচ্ছে 19 ফুলের মালা, 19 ফুল। এগুলো আমি তৈরি করছি নিজেদের মানে গিফট দেওয়ার জন্য। এগুলো বড় মালা তৈরি করছি। তা এগুলো অর্ডার না, তো এগুলো তোমরা যদি এই মালাও নিতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। 19 ফুলের বড় মালা, খুব বিরাট বড় মালা, এটা বিরাট বড় ফটো টটো, খুব সুন্দর লাগে বড় ফটো। এটা মা তারা মার ফটো, মা কালীর মালা, মা কালীর গলায় খুব সুন্দর লাগে লালটা। হ্যাঁ, সাদা লাল দিয়ে একটা করেছি। তোমরা এই মালাও তোমরা করতে পারো। তা যদি কোনো কারণে আমার কাছে এই মালাগুলো তোমরা নিতে চাও, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি কীভাবে কত দাম সবই বলে দেবো, সবই বলে দেবো।
তা তোমরা এই মালাগুলো নিতে পারো। আর একটা কথা বলছি, অহংকার না এটা আমার, কিন্তু আমার ভালোই লাগে, একটা জীবনে একটা অহংকারও লাগে না হলেও। আমি নারী বলে একটা প্রোগ্রাম হতো টিভিতে, নারী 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 বলে একটা প্রোগ্রাম হতো হাতের কাজের ব্যাপারে। হ্যাঁ, তা আমি টিভি থেকে প্রাইজ পেয়েছি, গাঁদা ফুলের মালার জন্যই প্রাইজ পেয়েছি। আমি একদিন আপনাদের কাছে ভিডিও করব কী প্রাইজ পেয়েছি। হ্যাঁ, নারীর ক্যালেন্ডারটাও আছে, ডেট ক্যালেন্ডার, হ্যাঁ, আমার প্রমাণ স্বরূপ সব দেখাবো। আমার খুব আনন্দ পেয়েছি, আমি টিভি থেকে প্রাইজ পেয়েছি, টিভিতে আমাকে দেখিয়েছিল। তা আবার পেপারও আছে, পেপারটাও আমার কাছে আছে, যে জানেন কি কীভাবে উল দিয়ে গাঁদা ফুলের মালা তৈরি হয়, দেখতে গেলে জি বাংলায়। আমার এত ভালো লেগেছে, পেপারটা যত্ন করে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে আমি পরে পরে ভিডিওতে শেয়ার করব। তা তোমরা যদি কেউ গাঁদা ফুলের মালা আমার কাছে কিনতে চাও, তোমরা তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কেমন, কত দাম সবই বলে দেবো, কত সাইজ, কোন মালাটা পছন্দ হচ্ছে, বড় মালাটা না ছোটো মালা, আমাকে বলবে তোমরা কমেন্ট বক্সে। আমি তাহলে সেই বুঝে তোমাদেরকে আমি বলবো, কেমন। তোমরা যদি নিতে চাও, ভালো নিতে ইচ্ছুক হও, আমাকে তোমরা বলো। তা বড় মালাগুলো আমি নিজের ইয়ের জন্যই করছি, মানে পাড়ায় দু একটা বউ নেবে, আর আমিও প্রত্যেকবার আমি চেঞ্জ করি পুজোর আগে। আমাদের বড় ঠাকুর ঘর আছে, প্রত্যেক ফটোর ইয়েতে এই মালাগুলো দেবো, দেখতে ভালো লাগবে। বলতে না আমার নিজের হাতের কাজই আমার ঘর সেজে যায়, কেমন। যে কোনো জিনিস, থালি পোষ বলো, চেয়ারের কভার, সব তো তোমরা জানো কী সব বানাই আমি। তা আমার ভীষণ ভালো লাগে হাতের কাজ, যে কোনো অনুষ্ঠান হলে আমার হাতের কাজ দিয়ে গোটা ঘর সাজিয়ে দিই। তাই এইভাবে তোমরা মালাগুলো নিজেরাও বানাতে পারো, আমার ভিডিওতে শেখানো আছে, তোমরা শিখে নিজেরাও বানাতে পারো। আর যদি কেউ মালাগুলো কিনতে চাও, আমাকে তাহলে কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ, আমি তাহলে কত দাম কী সব বলে দেবো, কেমন। দুর্গা পুজো আসছে, ঘরের প্রত্যেক বাড়িতেই সাজগোজ, নতুন বিছানা চাদর কেনা হচ্ছে, তাই না? আমরা তো সব কিনেছি, নতুন বিছানা, সব নিজেদের সাজগোজ সবাই কেনে। লিপস্টিক থেকে শুরু করে, লিপস্টিক থেকে শুরু করে, টিপের পাতা থেকে শুরু করে চুড়ি, চুড়িদার, শাড়ি সবই কেনা হয়। তার মধ্যে বিছানা চাদর, পর্দা, অনেকে পুজোর সময় আরও অনেক কিছু গিফট কেনে, কেউ হয়তো অনেক অন্য জিনিসও কেনে, বাসনের সেট। যে পুজো এলেই মনে হয় কিছু একটা নতুনত্ব কিনে ঘরের জন্য, আর ঘরটা গোছাতে ইচ্ছা করে। আমাদের তো ঘর সাজানো চলছে, ভালোই লাগে ঘরটা গোছালে, খুব সুন্দর লাগে। তা এই মালাগুলো তোমরা যদি নাও আমাকে বড় মালাগুলো, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলে তোমরাও মালাগুলো তোমাদের বাড়িতে বসেই পেয়ে যাবে। কীভাবে পাবে আমি জানিয়ে দেবো, তোমরা কমেন্ট বক্সে আমাকে বলো।
দেখো তোমাদের সামনেই মালাটা গাঁথলাম, হয়ে গেল। খুবই তাড়াতাড়ি হয়ে যায় অবশ্য, ফুলগুলো করতে সময় লাগে, গাঁথতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফুলগুলো যদিও মেশিনের, কিন্তু মেশিনে হলেও মেশিন তো অটোমেটিক উল্টা মেশিনে ঠেকাচ্ছে আর ফুল তো হয়ে যাচ্ছে না। এটা হাতে হ্যান্ডক্রাফট, হাতে জড়িয়ে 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 তারপরে আসন বোনা ছুঁচে উল্টে ঢুকিয়ে আবার সেলাই করে তবেই ফুলটা বেরোয়। তোমরা দেখবে শেখানো আছে, খুব সহজ তা বলছি না, সময়ও লাগে ফুলটা। অনেকে ভাবে মেশিনে ফুল, হ্যাঁ খুবই সহজ, কিন্তু কোনো মতেই না। মেশিনে উল ঠেকালে তো ফুলটা হচ্ছে না। যেসব মেশিনে উল ঠেকালে যে ফুলটা অটোমেটিক হয়ে যেত তাহলে জানতাম হ্যাঁ মেশিনে ফুল, কিন্তু এটা করতে ভালোই খাটনি আছে। তা তোমরা যদি কেউ এই মালাগুলো কিনতে চাও আমাকে অবশ্যই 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 কমেন্ট বক্সে জানিও, কেমন? এই জন্য এই ভিডিওটা দিলাম তোমাদের কথা ভেবে। তাহলে রাখছি, আর মালাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও।